গেল মে মাসের শেষ দিকে বিসিবির সভাপতির দায়িত্ব নেন আমিনুল ইসলাম বুলবুল। দায়িত্ব নেয়ার পরই জানান স্বল্প সময় থাকার কথা। বর্তমান পরিচালনা পর্ষদের মেয়াদ শেষ হবে অক্টোবরের প্রথম সপ্তাহে। তবে নতুন করে বুলবুল বিসিবি নির্বাচন করবে কিনা এই নিয়ে রয়েছে প্রশ্ন। রোববার বুলবুল গিয়েছিলেন নারায়ণগঞ্জে। সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নির্বাচন করা নিয়ে বিসিবির সভাপতি বলেন, আমি তো বলেছি আমি কখনো নির্বাচন করব না। আমি কিভাবে নির্বাচন করব? নির্বাচন করতে যে রসদগুলো লাগে সেটা আমার নেই। এরপর বুলবুল বলেন, আমি ফ্রি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে এসেছি, তারা যদি আমাকে ক্যান্ডিডেট করে থাকবো, চেষ্টা করব। পরবর্তীতে টি-20 ম্যাচ খেলতে আসা প্রসঙ্গে বুলবুল বলেন, বিভ্রান্তি আছে অনেক। টি-20 ক্রিকেট তো 120 বলে খেলতে হয়, সেটা তো 2 ওভারে শেষ হয়ে যায় না। সবকিছু নির্ভর করবে পরিস্থিতির ওপর। গুঞ্জন রয়েছে অ্যাডেক কমিটি গঠন করা নিয়েও। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, ক্রিকেট পরিচালনা পর্ষদের প্রায়োরিটি হচ্ছে ক্রিকেট চালানো। নির্বাচন 4 বছর পর পর হয়। সময় যেহেতু চলে এসেছে সেটা ঠিক সময়ই হবে।